আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই এই লড়াইতে আমাদের সর্বশক্তি দিয়ে জীবন যাবে রক্ত যাবে তবু কিন্তু এই কা পুরুষদের কাছে আমরা মাথা মতো করবো না সেই লড়াইটা আমাদের লড়তে হবে মূল লক্ষ্য হলো মসজিদ গুলো দখল করতে হবে মুসলমান সংখ্যানঘু সমাজকে তাদের বাংলা থেকে তাড়াতে হবে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে সি এর মতো সর্বনা সিটিজেন অ্যামেন্ডমেন্ট এক লক্ষ্য কি উদ্দেশ্য কি ভারতবর্ষের যারা সংখ্যানঘুরা আছে তাদের নাগরিকত্ব কেড়ে নাও তাদের দেশ থেকে তাড়িয়ে দাও এই সর্বনাশা খেলাম আমাদের দেশের বিজেপি সরকার এই কাণ্ড কারখানা করছে আজকে আজকে যে যে আইন আল্লাহর সম্পত্তি যুগ যুগ ধরে হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী কেউ যদি কোন সম্পত্তি দান করে সে ওয়াকফের সম্প দান করতেই পারে কিন্তু আজকে বলছে এই কমিটি এর সংশোধনী বিল এনে বলছে দুজন অমুসলিম সদস্য এখানে থাকবে আমরা দেশের সরকারকে কাছে প্রশ্ন করতে চাই ভারতবর্ষে অনেক হিন্দু ভাইদের টেম্পল আছে পাঞ্জাবের স্বর্ণ মন্দির থেকে শুরু করে তারকেশ্বর মন্দির আছে এই বাংলাতে সারা দেশের মাটিতে বড় বড় টেম্পল আছে তার কমিটি আছে সেখানে সংসদে নিয়ে আসুন সেখানে বলুন হ্যাঁ দুজন মুসলিম লোক সেখানে থাকবে শিখদের বড় বড় টেম্পল আছে খ্রিস্টানদের বড় বড় টেম্পল আছে গির্জা আছে তাহলে ভারতবর্ষের যতগুলো ধর্মস্থান আছে যতগুলো প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোতে সেখানে মুসলিমদের প্রতিনিধিত্ব থাকবে না কেন আসলে লক্ষ্য তো সেটা নয় আজকে অকাপের সম্পত্তি যে সম্পত্তিতে মসজিদ আছে যে সম্পত্তিতে কবরস্থান আছে যে সম্পত্তিতে হাজার হাজার লাখে লাখে মানুষ এখানে বসবাস করছে এই সরকারের মূল লক্ষ্য হল যে মুসলমান সমাজকে এখান থেকে তাড়াতে গেলে প্রথম অকাপটাকে আইনে পরিণত করো তারপরে এদের কবরস্থান তারপরে এদের মসজিদ তারপরে এদের ঈদগা তারপরে এদের বিভিন্ন জায়গা আছে আস্তে আস্তে সেগুলোকে সরকারিভাবে পুলিশ দিয়ে দিয়ে র্যাব এগুলোকে দখল করো। এটাই হচ্ছে লক্ষ্য মূলত আমি তাই আমার সংখ্যালঘু ভাই বোনদের কাছে মুসলিম ভাই অনুরোধ করবো এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের সন্তানদের জন্য লড়াই বেঁচে থাকার জন্য লড়াই এটা আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই এই লড়াইতে আমাদের সর্বশক্তি দিয়ে জীবন যাবে রক্ত যাবে তবু কিন্তু এই কা পুরুষদের কাছে আমরা মাথা মতো করবো না সেই লড়াইটা আমাদের লড়তে হবে ধন্যবাদ আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের রাজ্য সরকারের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি ইতিমধ্যে তার ডিসিশন অনেকটা ক্লিয়ার করে দিয়েছেন এবং আগামী ১৬ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের রাজ্যের আমাদের ইমাম সাহেব হুজুরা মজেন সাহেব হুজুরা মালন সাহেব হুজুরা পিস সাহেবরা আমরাও এখান থেকে যাব সমস্ত বিধায়করা থাকবেন তিনি পরিষ্কার বলেছেন এবং গতকাল আপনারা আজকে কাগজে দেখেছেন তিনি আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছে তাদের পরিষ্কার বলেছেন কেন্দ্রীয় সরকার যত চেষ্টা করুক বাংলাতে আমরা অকাপ এটা আইন এটাকে মেনে নেব না তার বিরুদ্ধে আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও লড়াই চলবে আমরা ধন্যবাদ জানাই বিজেপি যদি মনে করে এটা তাদের বাপের সম্পত্তি এই দেশটা তাদের বাপের এটা ভুল করবে যদি মনে করে এই বাংলাটা তাদের বাপের এটা অনেকটা ভুল করবে এটা গুজরাট নয় এটা উত্তরপ্রদেশ নয় এটা মহারাষ্ট্র নয় এটা বাংলা যে বাংলাতে শতাংশ সংখ্যা সংখ্যালঘু মানুষেরা বসবাস করে আজকের প্রতিদিন আপনারা দেখছেন মুসলমান সমাজকে অপমান করা হচ্ছে মুসলমান সমাজকে জেহাদি বলা হচ্ছে মুসলমান সমাজকে ক্রিমিনাল বলা হচ্ছে মুসলমানই হচ্ছে সন্ত্রাসবাদী মুসলমান মানেই হচ্ছে হচ্ছে খুনি মুসলমান আমাদের এই রাজ্যের বিরোধী দল প্রতিদিন প্রতিনিয়ত বিশেষ করে বিজেপি আজ সংখ্যালঘু মুসলমানদের উপরে এই ধরনের নারকীয় তাণ্ডব চালাচ্ছে আমাদের গর্জে উঠতে হবে আপনারা সাম্প্রতিক কালে দেখেছেন গত কয়েকদিন আগে আমরা চাই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে চলুক আজকে এটা দোলযাত্রা হলো ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা যেখানে শান্তিপূর্ণভাবে গোটা বাংলায় দোলযাত্রা উৎসব হলো কিন্তু আমাদের ভারতবর্ষে একটি রাজ্য উত্তরপ্রদেশ একশো উননব্বই খানা মসজিদকে তিরপল দিয়ে ঢাকতে হয়েছে একশো উননব্বই খানা কারণ ওই কাুরুষের দলেরা মসজিদের গায়ে রং মেরে দেওয়া মসজিদের ভিতরে ঢুকে নিত্য করা তাণ্ডব করা এই ধরনের কর্মকাণ্ড করেছে উত্তর প্রদেশে একটা জেলা আছে শাহজাহানপুর সেই জেলার একটা রেওয়া জাতির রীতি আছে দোল খেলার পর সেখানকার সেই ধর্মের মানুষ তারা একে অপরের জুতো ছুঁড়ে মেরে আনন্দ উপভোগ করে উননব্বই খানা মসজিদ সেখানে চট দিয়ে ঢাকতে হয়েছে দিল্লিতে রাস্তায় নামাজ পড়ছে জুম্মার নামাজ পুলিশ গিয়ে লাথি মেরে বুকে লাথি মারছে পেটে লাথি মারছে আপনারা দেখেছেন ভিডিওতে এই ধরনের তাণ্ডব চালানো হচ্ছে দেশের সরকার রাষ্ট্রীয় মদতে আজ দেশের গরিব মানুষের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত তার বিরুদ্ধে আগামী দিনে মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আমাদের গর্জে উঠতে হবে এ লড়াই আমাদের জীবনের বড় লড়াই লড়াই এ ভারতবর্ষের সংখ্যালঘুদের বাড়াই রক্ষার লড়াই এই লড়াইতে কেউ ঘরে বসে থাকলে চলবে না আজ যারা আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে একদিন তাদের অধিকার আমাদের কেড়ে নিতে হবে সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে পঁচিশ তারিখে আপনারা জানেন যে ব্রিগেড একটা সভা আছে ছাব্বিশ তারিখ সরি ছাব্বিশ তারিখ আমি সকলকেই এই সভাতে যাওয়ার জন্য আমি অনুরোধ করব পাশাপাশি আমরা আমাদের দলের পক্ষ থেকে আগামী কুড়ি তারিখ রবিবার ভাগড় বিধানসভার ক্যানিং পূর্ব বিধানসভায় পঞ্চাশ হাজার মানুষের এক প্রতিবাদ মিছিল আমরা ভাঙড়ের মাটিতে করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি আমি এই এলাকায় বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা যারা আছেন আমাদের দলের যারা কর্মকর্তা আছেন আমি সকলকে অনুরোধ করব, আমাদের এই পঞ্চাশ হাজার সত্তর হাজার মানুষের জমায়েত আমাদের করতে হবে ভাউড় ক্যানিয়ার মাটিতে আওয়াজ তুলতে হবে আর সেই আওয়াজ দিল্লির মাটি পর্যন্ত আমার যাতে যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার খাগড়া গ্রামবাসী এটা আমার একেবারে জন্মস্থান না হলে আমাদের কর্মস্থান ছোট থেকে এই গ্রামে মানুষ হয়েছি আমার কাকা জ্যাঠা আত্মীয় স্বজন সবই এখানে ফলে এই গ্রামটা আমার কাছে অনেকটা আবেগের ভালোবাসার শ্রদ্ধার এবং এখানে আমাদের যারা ছেলেরা যারা আছেন আমাদের মসজিদ কমিটি আছে আজকের এখানে আমাদের যারা পিস সাহেবদের আমন্ত্রণ করেছেন আমাদের মালোশিয়া হজিদদের আমন্ত্রণ করেছেন আমাদের অনেক বুজর্গ ব্যক্তিকে আমন্ত্রণ করে এই শোভাটা করার জন্য আমি তাদের প্রত্যেককেই আমার অন্তরে অন্তঃস্থল পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি আগামী দিনে লড়াইয়ের ডাক আরও বেশি আমাদের এগিয়ে যেতে হবে এই কথা বলে আমরা বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে বক্তব্য করবেন ল্যাবের ভাইস প্রেসিডেন্ট মৌলানা জামাল উদ্দিন ইব্রাহিম সাহেব তিনি সেই হুগলি জেলার খানাখুল থেকে এসেছেন আপনাদের সামনে তিনি এখন বক্তব্য করছেন